আপনাকে বিপদে ফেলার জন্য মিথ্যা_মামলা সহ অথবা অন্য যে কোনোভাবে মিথ্যার আশ্রয় নিয়েছে, মনে রাখবেন শেষ পর্যন্ত তারা লজ্জিত হবে। এই মিথ্যার কারণে তারা কোনোদিন বিজয় লাভ করতে পারবে না। একটা সময় এটার জন্য তারা আফসোস করবে, কান্না করবে, নিজেদের বিপদ তারা এই মিথ্যার মাধ্যমে নিজেরাই ডেকে আনতেছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে, আপনাকে বিপদে ফেলার জন্য কোনো প্রভাবশালী অথবা কোনো দুষ্কৃতিকারী ষড়যন্ত্র করছে, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন কি করব? আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার জন্য চারটা উপায় রয়েছে, চারটা সহজ আমলের কথা আপনাদেরকে বলবো, পরীক্ষিত চারটি আমল। যদি চারটা আমল করতে পারেন, যত ধরনের যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। প্রথমে একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনার ক্ষতি করার জন্য বিভিন্ন খারাপ পন্থা, মিথ্যা পথ বেছে নিয়েছে, তারা যতই ক্ষমতাশীল হোক না কেন, আপনার প্রভু, আপনার সৃষ্টিকর্তা, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে প্রতিপালন করছেন, ওনার ক্ষমতা কিন্তু তাদের চেয়েও অনেক বেশি। সুতরাং শত্রুদের ষড়যন্ত্র সেই রব দেখছেন, আর আমার যে দুর্বলতা, আমি যে কষ্ট পাচ্ছি সেটাও আল্লাহ দেখছেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দুর্বলদের প্রতি তিনি রহম করেন, আর জালেমদের প্রতি তিনি খুব কঠোর থাকেন। এই কথাটা যদি মনে রাখতে পারেন, পৃথিবীর কোনো প্রভাবশালী বা যত বড়ই শত্রু হোক না কেন আপনাকে কখনোই ভেঙে ফেলতে পারবে না। আসুন চারটা সহজ আমল আমরা জেনে নিই। এক নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, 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 এটাও একটা ইস্তেগফার। এছাড়াও আরও কিছু ইস্তেগফার আছে, সাইয়্যিদুল ইস্তেগফার, এটাও পাঠ করতে পারেন। প্রতিদিন সকালে 100 বার, বিকালে 100 বার, অথবা প্রতিদিন আপনি যত ইচ্ছা, অর্থাৎ আপনি যত বেশি পড়তে পারবেন ততই আপনার জন্য ভালো। আপনার দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন। এটা হলো প্রথম আমল। দ্বিতীয় আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করেন। আপনি দুরূদ শরীফের মধ্যে বলছেন যে হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, হে আল্লাহ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন। আপনি নবীজির উপরে রহমত বর্ষণ করার জন্য আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনার উপরও আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। তো আপনার উপরে যদি আল্লাহ রহমত বর্ষণ করেন, তাহলে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর রহমত আপনার পাশে থাকলে সমস্ত বিপদ থেকেই আপনি রেহাই পাবেন। তো 2 নম্বর আমল বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। 3 নম্বর আমল হলো দোয়ায়ে ইউনুস পাঠ করা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি পাঠ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই দোয়াটা উনি উল্লেখ করার পর বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দোয়ার মাধ্যমে আমি তাকে মুক্তি দান করেছি বিপদ থেকে। এটা শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথেই খাস নয়, পৃথিবীর যে কেউ, যে কোনো মুমিন যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করে, আমি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে অসম্ভব পথ থেকেও আমি তাকে সহজভাবে মুক্তি দান করেছি, আমি প্রতিটা মুমিনকে আমি এইভাবেই মুক্তি দান করব। এই জন্য বিপদের সময় ইস্তেগফার, দুরূদ শরীফ এবং 3 নম্বর আমল হলো দোয়া ইউনুস বেশি বেশি পাঠ করবেন। সকাল সন্ধ্যা বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবেন। এটা পরীক্ষিত আমল। 4 নম্বর আমল হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। এই দোয়ার অর্থ হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে মহাপরাক্রমশালী, হে প্রভাবশালী আমার মহান সৃষ্টিকর্তা। আপনি যখন এইভাবে আল্লাহ তাআলাকে বলবেন হে আল্লাহ, হে মহাপরাক্রমশালী, অর্থাৎ আপনি কেমন যেন দুনিয়ার সবচেয়ে ক্ষমতাবান মানুষের কাছে আপনি আবদার করছেন, আপনি তার কাছে অনুরোধ জানাচ্ছেন, আপনি তার কাছে আপনার বিপদের জন্য সাহায্য চাচ্ছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই তিনি সাহায্য করবেন। এই 4টা আমল যদি আপনি করতে পারেন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেলেও আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন। আরেকটা কথা খুব ভালো করে মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনাকে বিপদে ফেলার জন্য মিথ্যা_মামলা সহ অথবা অন্য যে কোনোভাবে মিথ্যার আশ্রয় নিয়েছে, মনে রাখবেন শেষ পর্যন্ত তারা ক্ষতিগ্রস্ত হবে, তারা লজ্জিত হবে। এই মিথ্যার কারণে তারা কোনোদিন বিজয় লাভ করতে পারবে না। একটা সময় এটার জন্য তারা আফসোস করবে, কান্না করবে, নিজেদের বিপদ তারা এই মিথ্যার মাধ্যমে নিজেরাই ডেকে আনতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্যের উপরে থাকা, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলের সাথে এই 4টা আমল করার তৌফিক দান করুন। আমিন।